জুলাই কন্যা অ্যাওয়ার্ড ২০২৫ কতজন নারীকে দেওয়া হয়? ১০০ জন। সম্প্রতি বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসা চালু করেছে কোন দেশ? মালয়েশিয়া। এখানে কিছু প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কোন British MP? Rushanara Ali. Milestone school and কলেজের শিক্ষিকা মাহেরিন চৌধুরীর নামে কোন পুরস্কারটি প্রবর্তন করার সিদ্ধান্ত হয়েছে? Maherin Chowdhury award for outstanding services. WHO এর বর্তমান সদস্য দেশ কতটি? ১৯৪টি। বর্তমানে বিশ্বের ২০টি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে কতটি? ১৮টি। বর্তমানে দেশে লেদার ওয়ার্কিং গ্রুপের সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? ৮টি। আন্তর্জাতিক আদিবাসী দিবস কবে পালন করা হয়? ৯ আগস্ট। বিশ্বে প্রথমবারের মতো চীনের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া রোবটের নাম কি? সুয়েবা ০১। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? Jack Vukusic, Croatia. Test ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান কোন ব্যাটারের? মুশফিকুর রহিম। সম্প্রতি ৬ আগস্ট ২০২৫ তারিখে অনূর্ধ্ব নারী ২০ এশিয়া কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলকে হারিয়েছে? লাওস। আন্তর্জাতিক স্বীকৃত টি-20 ক্রিকেটে বর্তমানে সবচেয়ে বেশি উইকেট শিকারী ক্রিকেটার কে? রশিদ খান, ৬৫১টি। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করে কত সালে? ১৯৭৪ সালে। সম্প্রতি কোন দেশের মন্ত্রিসভা পুরো গাজা সিটি দখলের অনুমোদন করে? ইসরায়েল। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করে কবে? ৮ আগস্ট ২০২৫। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে ভারতের উপর মোট কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন?
50%। সম্প্রতি যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশি পণ্যের উপর কী পরিমাণ পারস্পরিক শুল্ক আরোপ করেছে? 20%। সম্প্রতি যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশি পণ্যের উপর 20% পারস্পরিক শুল্ক আরোপ করেছে। মোট 35% শুল্ক দিতে হবে। পূর্বে ছিল 15%, বর্তমানে 20%। বিশ্বের সবচেয়ে বেশি বাঘের আবাসস্থল কোথায়? ভারতে। বর্তমানে বিশ্বে বাঘের সংখ্যা কতটি? 5574টি। বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তিয়ানজিন, চীন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বর্তমান সদস্য দেশ 9টি। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন 2001 সালে প্রতিষ্ঠিত হয়। সম্প্রতি ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 8 আগস্ট 2025 তারিখে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। সম্প্রতি কোন দেশটি ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে? কম্বোডিয়া। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সংঘাত কতদিন স্থায়ী ছিল? 5 দিন। নিকোলাস মাদুরো কোন দেশের প্রেসিডেন্ট? ভেনিজুয়েলা। সম্প্রতি মোংলা ইপিজেডে তাঁবু ও তাঁবু অনুষঙ্গ আসবাবপত্র তৈরির কারখানা করবে কোন দেশের প্রতিষ্ঠান? দক্ষিণ কোরিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? 8 আগস্ট 2024। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ছাত্র রাজনীতি বন্ধ করা হয় কবে? 17 জুলাই 2024। চলতি 2025-26 অর্থবছরে নির্বাচন কমিশনের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2956 কোটি টাকা। বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? AMM Nasir Uddin. বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি মোহাম্মদ ইদ্রিস। 7 আগস্ট 2025 পর্যন্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে কত বিলিয়ন ডলার? 30.5 billion dollar. বাংলাদেশের রাজস্ব আদায়কারী সর্বোচ্চ প্রতিষ্ঠান কোনটি? এনবিআর। বিশ্বের শীর্ষ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ কোনটি? কাজাখস্তান। বিশ্বের শীর্ষ খেজুর উৎপাদনকারী দেশ কোনটি?
মিশর। ঢাকার বাহিরে প্রথম পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর কোথায় হবে? চট্টগ্রাম। বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট হিসেবে স্বীকৃত কোন হাওর? টাঙ্গুয়ার হাওর। চতুর্থ বে অব বেঙ্গল কনভারসেশন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? ঢাকায়, 22 থেকে 24শে নভেম্বর। 10 আগস্ট 2025 পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন? 5 জন। স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম সাঁতারু হিসেবে ইংলিশ চ্যানেল পাড়ি দেন মোশাররফ হোসেন 1988 সালে। দ্বিতীয় আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড কোথায় অনুষ্ঠিত হয়? বেইজিং, চীন। জাতিসংঘের 2024 সালের তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? মোনাকো। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সাসপেনশন ব্রিজ বা ঝুলন্ত ব্রিজ নির্মাণ করবে কোন দেশ? ইতালি। বাংলাদেশের সাবমেরিন কেবল রুট কোনটি? উপরের সবগুলো। কোন দেশটি নিশীথ সূর্যের দেশ হিসেবে পরিচিত? নরওয়ে। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করা হয়েছিল? আলাস্কা। লুজিয়ানা ফ্রান্সের কাছ থেকে যুক্তরাষ্ট্র ক্রয় করেছে। যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ফ্যাটম্যান নামক আণবিক বোমাটি জাপানের কোন শহরে নিক্ষেপ করে? নাগাসাকি। অ্যাপোলো 13 মিশনকে 1970 সালে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনার নায়ক কে ছিলেন? জিম লোভেল। তিনি 9 আগস্ট 2025 তারিখে 97 বছর বয়সে মারা যান। বাংলা ভারতের কততম বৃহত্তম মাতৃভাষা? দ্বিতীয়।